চিরস্থায়ী শান্তি হলো এমন একটি স্বপ্ন যা মানব সভ্যতার প্রথম থেকেই আমরা দেখে আসছি। কিন্তু প্রশ্ন হলো, এই রকম একটা স্বপ্নের বাস্তবায়ন কি আদৌ সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমার সঙ্গে আপনারা থাকুন, যেখানে আলোচনা করব আজকে জার্মান দার্শনিক Emmanuel Kant এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ যার নাম perpetual peace, যার বাংলা আমরা করতে পারি চিরস্থায়ী শান্তি বা নিরন্তর শান্তি। সতেরোশো পঁচানব্বই সাল ইউরোপে তখন যুদ্ধ এবং অস্থিরতার অবস্থা। ফরাসি বিপ্লব হয়ে গেছে, চারিদিকে সাম্য মৈত্রী গণতন্ত্রের হাওয়া বইছে। এমন সময় এই রকম পরিস্থিতিতে কান্ট রচনা করলেন তার তুলনামূলক একটি ছোট কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং সুদূর প্রসারী প্রবন্ধ যার নাম Perpetual Peace, a Philosophical Sketch. এই প্রবন্ধে তিনি প্রশ্ন করেন, যুদ্ধ কি মানব জাতির নিয়তি? না, তার উত্তর হচ্ছে না। মানব জাতি বা মানবের ইতিহাসে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব বা চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এর জন্য আমাদের কতগুলি নৈতিক এবং যৌক্তিক নিয়ম মেনে চলতে হবে। প্রথমেই মাথায় রাখতে হবে, কান্ট যখন চিরস্থায়ী শান্তির কথা বলছেন, এই শান্তি কথার অর্থ কোনো ব্যক্তিগত শান্তি নয়। তিনি আসলে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে কিভাবে শান্তি প্রতিষ্ঠা হতে পারে বা চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হতে পারে সেই শান্তির কথা উনি বলছেন। এবং উনি কতগুলি নিয়ম বা শর্তের কথা আমাদের সামনে তুলে ধরছেন, যেই নিয়ম বা শর্তগুলি মানলে পর এই বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে চিরস্থায়ী শান্তি বা নিরন্তর শান্তি প্রতিষ্ঠা হতে পারে। চলুন আমরা দেখে নিই সেই শর্তগুলি কি, যেইগুলি মানলে পর কান্ট মনে করছেন যে পৃথিবীতে চিরস্থায়ী বা নিরন্তর শান্তি প্রতিষ্ঠা করা যেতে পারে। কান্ট যেই শর্তগুলি আমাদের দিলেন সেই শর্তগুলিকে প্রথমে দুভাগে ভাগ করা যেতে পারে। প্রথম ভাগের নাম প্রিলিমিনারি আর্টিকেল, তার বাংলা অনেক সময় করা হয় প্রাথমিক শর্ত। এবং দ্বিতীয় প্রকার যে শর্তের কথা উনি বললেন তার নাম ইংরেজি নাম বলা যেতে পারে ডেফিনেটিভ আর্টিকেল, এটিকে অনেক সময় বলা হয় ইতিবাচক বা গঠনমূলক শর্ত। তাহলে প্রথমে আমরা আলোচনা করছি কান্টের দেওয়া প্রিলিমিনারি আর্টিকেলস বা প্রাথমিক শর্তগুলি কি। এই প্রাথমিক শর্তগুলি আসলে এক একটা নাবোধক শর্ত, অর্থাৎ নেগেটিভ বলতে পারা যেতে পারে যে নেগেটিভ আর্টিকেলস। কিরকম না, এই শর্তগুলিতে আসলে প্রত্যেকটা দেশ বা দেশের যে প্রশাসন কি করবে না সেইগুলি আমাদের সামনে বলেছেন। প্রিলিমিনারি আর্টিকেলের ভেতরে কান্ট ছটি শর্তের কথা বলেছেন। যেই ছটি শর্তের প্রথম শর্ত হলো, দুটি দেশ তারা নিজেদের মধ্যে এমন কোনো ট্রিটি বা চুক্তি করবে না যেই চুক্তির মধ্যে ভবিষ্যতের যুদ্ধের বীজ লুকিয়ে থাকতে পারে। অর্থাৎ দুটো দেশ অনেক সময় তাদের বিভিন্ন প্রয়োজনে নিজেদের মধ্যে চুক্তি করে, সেই চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশনস এমন হওয়া যাবে না যেখানে একটি দেশ বাধ্য হয়ে হয়তো কোনো একটি শর্ত মেনে নিল, পরবর্তীতে সেই শর্তকে কেন্দ্র করে নতুন করে যুদ্ধের সৃষ্টি হতে পারে। কাজেই কান্ট স্পষ্ট করে বলে দিলেন, দুটো দেশের মধ্যে যখন কোনো চুক্তি হবে, চুক্তিটা কখনোই এমন হওয়া যাবে না যে সেই চুক্তিগুলির মধ্যে ভবিষ্যতের যুদ্ধের বীজ লুকিয়ে থাকবে। এটা প্রথম শর্ত। প্রিলিমিনারি আর্টিকেলের দ্বিতীয় শর্ত হলো, একটি দেশ সেটি যত ছোটই হোক না কেন, সেই দেশটি যদি স্বাধীন হয় তবে তাকে অর্থাৎ সেই দেশটিকে পার্শ্ববর্তী বা যে কোনো দেশ অধিগ্রহণ করতে পারবে না বা করবে না। অর্থাৎ একটি ছোট দেশ সে যদি স্বাধীন হয়, তার যদি নিজস্ব শাসন প্রণালী থাকে, সেই দেশের মানুষকে শাসন করার নিজস্ব সিস্টেম থাকে, সেখানে অন্য কোনো দেশ কোনো রকম ভাবেই দখল করার উদ্দেশ্যে হামলা করবে না। অর্থাৎ আমি অত্যন্ত শক্তিধারী দেশ, ধরা যাক ভারতবর্ষ অত্যন্ত শক্তিধারী দেশ এবং ভারতবর্ষের পাশে শ্রীলঙ্কা বা বাংলাদেশ, এরা অত্যন্ত ছোট দেশ, কম শক্তিশালী দেশ, কিন্তু আমরা চাইলেই কান্টের মতে এইরকম ছোট কোনো দেশকে দখল করার উদ্দেশ্য নিয়ে কিন্তু এগোতে পারবো না। এবং ভারতবর্ষ অবশ্যই এইরকম কোনো ইন্টেনশন বা চিন্তা কখনোই রাখেনি যে তার পার্শ্ববর্তী ছোট দেশকে তারা অধিগ্রহণ করে নেবে। কাজেই দ্বিতীয় শর্তটি যেখানে কান্ট বললেন যে একটি দেশ সে যত ছোটই হোক, সে যদি একটি স্বাধীন দেশ হয়, সেই দেশে পার্শ্ববর্তী কোনো শক্তিশালী দেশ অধিগ্রহণ করবে না। এইটি হচ্ছে প্রিলিমিনারি আর্টিকেলের দ্বিতীয় শর্ত। প্রিলিমিনারি আর্টিকেলের তৃতীয় শর্তে কান্ট বলছেন সকল দেশকেই তার দেশের যে সেনা রয়েছে সেই সেনাকে কার্যহীন করে দিতে হবে, অর্থাৎ সেনাবাহিনীকে তুলে নিতে হবে, সেনাবাহিনী রাখা যাবে না। এখন এই কথা কান্ট যখন বললেন, কান্ট এটিও জানেন যে কোনো দেশ চাইলেই সঙ্গে সঙ্গে তার সেনাকে সরিয়ে ফেলতে পারবে না। সেই কারণেই সম্ভবত উনি বললেন ধীরে ধীরে, অর্থাৎ এই শব্দটি উনি যোগ করলেন যে ধীরে ধীরে এবং সকল দেশকে একযোগে তাদের সেনাবাহিনীকে তুলে নিতে হবে, সেনাবাহিনীর প্রয়োজন নেই, শুধুমাত্র দেশের অভ্যন্তরীণ শাসন চালানোর জন্য যে পুলিশ ব্যবস্থা বা পুলিশি ব্যবস্থা রয়েছে সেইটিকেই রাখার পক্ষপাতী Emmanuel Kant. তার মতে সেনা রাখার অর্থই হলো ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। কাজেই সকল দেশকে একযোগে, কোনো একটি দেশ একা করলে কিন্তু এটা সম্ভব নয়, অবশ্যই এটা একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনের ব্যাপার রয়েছে, আমরা জানি। কাজেই কান্ট বলছেন সকল দেশকে একযোগে তার সেনাবাহিনীকে ধীরে ধীরে নিশ্চিহ্ন করে দিতে হবে, শুধুমাত্র অভ্যন্তরীণ শাসন ব্যবস্থাকে চালানোর জন্য যতটুকু পুলিশি ক্ষমতার দরকার ততটুকুই রাখার প্রয়োজন, তার অতিরিক্ত কিছু দরকার নেই। চতুর্থ শর্তে কান্ট বলছেন একটি দেশ যখন অন্য কোনো দেশ বা সংস্থা থেকে টাকা ধার নিচ্ছে, অর্থ ধার নেয়, এই অর্থ ধার নেওয়ার ব্যাপারটা কিন্তু এখনো আছে, তার মানে কান্টের সময়ও ছিল, এটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ কান্ট যখন লিখছেন প্রায় দুশো উনিশশো সতেরোশো পঁচানব্বই এই প্রবন্ধের সময়কাল, কাজেই মোটামুটিভাবে প্রায় দুশো তিরিশ বছর আগের কথা। তখনও কান্ট বলছেন যে একটি দেশ যখন অন্য দেশে থেকে ঋণ নেবে, অর্থাৎ টাকা ধার নেবে, সেই ঋণ নেওয়ার টাকা দিয়ে সেই দেশ যুদ্ধ করতে পারবে না। এবং পাশাপাশি যেই দেশ ঋণ দেবে সেই দেশেরও দায়িত্ব যে টাকাটা নিয়ে বা ঋণ নিয়ে সংশ্লিষ্ট দেশ সেই টাকা যুদ্ধের কাজে ব্যবহার করছে কিনা সেটা নিশ্চিত করতে হবে, অর্থাৎ যুদ্ধের কাজে যেন ব্যবহার না করে এইটিকে নিশ্চিত করতে হবে। তার মানে যুদ্ধ যদি তুমি করতে চাও তাহলে অন্যের অর্থ তুমি পাবে না, অন্য কোনো দেশের আর্থিক সাহায্য তুমি পাবে না, বা অন্য কোনো দেশের উচিত নয় সংশ্লিষ্ট দেশকে আর্থিক সাহায্য দেওয়া, এইটা কিন্তু নিশ্চিত করতে হবে বলে কান্ট মনে করছেন। কাজেই এইটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত। আমরা আজকের দিনেও দেখি পৃথিবীর অনেক দেশ রয়েছে যারা এম আইএমএফ এর থেকে টাকা ধার করে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে টাকা নিয়ে বা বিভিন্ন দেশ থেকে আর্থিক সাহায্য নিয়ে সেই টাকাটা কিন্তু আসলে যুদ্ধ পরিচালনা করার কাজেই লাগায়, যুদ্ধের বিভিন্ন ইকুইপমেন্ট কেনার কাজে লাগায়। কান্ট কিন্তু এইটি অনেক আগেই আঁচ করতে পেরেছিলেন। সেই কারণেই বোঝাই যাচ্ছে কান্ট এই শর্তটি কিন্তু ইম্পোজ করলেন তার perpetual peace প্রতিষ্ঠা করার যে শর্ত তার ভেতর। পঞ্চম শর্তে কান্ট বললেন, একটি দেশ সে যত ছোটই হোক না কেন এবং তার পার্শ্ববর্তী বা দূরবর্তী যে কোনো দেশ সে যত শক্তিশালী হোক না কেন, তাদের মধ্যে একটি জিনিস কিন্তু কমন থাকবে। কি না, দেশটি যত ছোটই হোক সেই দেশ তার নিজস্ব সংবিধান, নিজস্ব শাসন প্রণালী তৈরি করার জন্য অন্য কোনো দেশ বা অন্য কারো থেকে সাহায্য যদি না চায়, সেই দেশকে কেউ সাহায্য করতে বা উপযাজক হয়ে নাক গলাতে যাবে না, একদম যদি সোজা কথাই বলি। অর্থাৎ একটি দেশ তার নিজের দেশের শাসন প্রণালী, নিজের দেশের সংবিধান কি করবে, কিরম করবে, সে বিষয়ে অন্য কোনো দেশ হস্তক্ষেপ করবে না। সেই দেশ যত ছোটই হোক আর হস্তক্ষেপ করতে চাওয়া দেশ যত ধনী বা বলবানই হোক না কেন, এইখানে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই বলে কান্ট মনে করছেন। এই ধরনের ছোটখাটো হস্তক্ষেপ থেকেই পরবর্তীতে অশান্তি এবং তার থেকে যুদ্ধের সৃষ্টি হয় বলে কান্ট মনে করছেন। কাজেই এই শর্তটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত বলেই মনে করা হচ্ছে। প্রিলিমিনারি আর্টিকেলের যে ষষ্ঠ এবং শেষ শর্ত, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। এখানে কান্ট বলছেন, যদি কোনো কারণে দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগেও যায়, যুদ্ধ চলাকালীনও দুটো দেশ তারা নিজেদের মধ্যে এমন কোনো আচরণ করবে না যাতে করে ভবিষ্যতে এই দুটো দেশের মধ্যেই শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনাটাও নিশ্চিহ্ন হয়ে যায়। অর্থাৎ দুটো দেশ হয়তো তারা নিজেরা যুদ্ধ করছে, কিন্তু যুদ্ধ করার সময়ও তারা এমন শালীনতা এবং নিয়ম মেনেই যুদ্ধ করবে যাতে ভবিষ্যতে কোনো কারণে যদি সেই দুটো দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার কথা ওঠে, তা যেন হাস্যকর হিসেবে না দেখা দেয়। অর্থাৎ শান্তি শান্তি প্রতিষ্ঠা করা যেন সম্ভব হয়, শান্তি প্রতিষ্ঠা করা যাবে না ভবিষ্যতে এমন কোনো কাজ কিন্তু যুদ্ধ চলাকালীনও করা যাবে না বলে কান্ট মনে করছেন। এতক্ষণ পর্যন্ত প্রিলিমিনারি আর্টিকেলের অন্তর্গত যেই ছটি শর্তের কথা আমরা উল্লেখ করলাম, সেইখানে কান্ট আসলে কতগুলি নেতিবাচক শর্তের কথা বললেন। অর্থাৎ এই এই কাজগুলি করা যাবে না। কোনো দেশ যদি চায় চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে তার দেশে বা পৃথিবীর সকল দেশ একত্রে যদি একটি নিরন্তর শান্তি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সেই যে প্রিলিমিনারি আর্টিকেল সেখানে যে ছটি শর্ত দেওয়া হয়েছে, সেই ছটি শর্ত আসলে ছ রকমের কাজ করা যাবে না বলে কান্ট উল্লেখ করলেন।
এখন আলোচনা করব কান্টের দ্বিতীয় রকম শর্ত, যা কিনা ইংরেজি নামে বলা হয়েছিল ডেফিনেটিভ আর্টিকেল, অর্থাৎ বাংলায় আমরা বলতে পারি সদর্থক শর্ত। এইখানে কান্ট বললেন এই তিন রকমের শর্ত এবার আমাদের মানতে হবে। এতক্ষণ বলেছিলেন যে এই এই কাজ করা যাবে না, এবার বললেন এই এই কাজ করতে হবে, এই তিনটে কাজ করতে হবে। এই যে শর্ত, যার পোশাকি নাম ডেফিনেটিভ আর্টিকেল, এইটাকে অনেক সময় ফাউন্ডেশন অফ পিস বলা হয় কান্টের ভাষায়। কেন? এই তিনটে মানলে পর এবং ওই যে প্রথমে দেওয়া ছটি শর্ত, সেই সেই কাজগুলি না করলে পর তবেই একটি দেশ বা আমাদের পৃথিবীতে perpetual peace কি হতে পারে না প্রতিষ্ঠা হতে পারে। এই যে ডেফিনেটিভ আর্টিকেল, এই ডেফিনেটিভ আর্টিকেলের প্রথমেই কান্ট বললেন যে একটি দেশ সবসময় রিপাবলিক হতে হবে, অর্থাৎ একটি দেশে সেই দেশের জনগণই ঠিক করে দেবে তাদের রাজা কে হবে, তাদের শাসন কে হবে। অর্থাৎ দেশকে সবসময় রিপাবলিক হতে হবে। আর রিপাবলিক হওয়া মানে হচ্ছে ডেমোক্রেটিক হওয়া, অর্থাৎ ভোটাধিকার থাকা। মানুষ ভোট দিয়ে ঠিক করে দেবে তার দেশের রাজা কে হবে, অর্থাৎ তার দেশের, আজকের দিনের ভাষায়, আমাদের দেশের ভাষায় যদি বলি, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি কারা হবে। তাহলে একটি দেশ, সেই দেশের জনগণ এবং সেই দেশের শাসন ব্যবস্থা কিরম হবে, এই কথাটাই বলা হলো প্রথম শর্তে ডেফিনেটিভ আর্টিকেলের, যে একটি দেশকে হতে হবে রিপাবলিক। কান্ট তার দ্বিতীয় শর্ত, অর্থাৎ ডেফিনেটিভ আর্টিকেলের দ্বিতীয় শর্তে বললেন সকল স্বাধীন রাষ্ট্র মিলে একটি সংগঠন তৈরি করতে হবে এবং এই সংগঠনেই ঠিক হবে যে একটি দেশ অপর দেশের প্রতি কিরম আচরণ করবে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইউনাইটেড নেশনের যে ধারণা, ইউনাইটেড নেশন তৈরি করার পেছনে যে আইডিয়া, সেইটা কিন্তু কান্ট এই দুশো তিরিশ বছর আগে লেখা এই প্রবন্ধে আমাদের সামনে রেখে গেছেন। এই ইউনাইটেড নেশন বা স্বাধীন রাষ্ট্রগুলি যে ইউনাইটেডলি এক জায়গায় বসে ঠিক করবে যে একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের প্রতি কিরম আচরণ করবে, এইটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ। কিসের প্রতি? না, সেই দেশগুলি যাতে নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত না হয় তার প্রতি।
এখন বাস্তবে আমরা হয়তো দেখছি যে ইউএন এ থাকা দুটি দেশের মধ্যেও অনেক সময় যুদ্ধ লাগছে, কিন্তু মাথায় রাখবেন ইউএন এর মধ্যে থাকা দুটো দেশের মধ্যে যুদ্ধ লাগলেও ইউএন আছে বলেই সেই যুদ্ধে হয়তো তৃতীয় কোনো দেশ ঝাঁপিয়ে পড়ছে না, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে গেল কান্টের এই আইডিয়া এবং এই আইডিয়াকে কেন্দ্র করে তৈরি হওয়া ইউএন এর জন্য। অর্থাৎ দুটো দেশ যদি নিজেদের মধ্যে যুদ্ধও করে, ইউএন এর কাজ হয় দুটো দেশকেই বোঝানো এবং ডায়লগের মাধ্যমে যুদ্ধ থেকে বেরিয়ে এসে সমস্যার সমাধান করা। কাজেই কান্ট যে বললেন স্বাধীন রাষ্ট্রগুলিকে একত্রিত হয়ে একটি সংঘ তৈরি করতে হবে এবং সেই সংঘেই বিভিন্ন দেশ তাদের মধ্যে আচার আচরণ কিরম করবে বা কোনো দেশ অন্য কোনো দেশের প্রতি খারাপ আচরণ করলে তারা যাতে তাদের প্রতি শাস্তি ইম্পোজ করতে পারে, এই সমস্ত অধিকার ওই সংঘের থাকবে, সেইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত যা কিন্তু প্রত্যেকটা দেশকে মেনে চলা উচিত বলে মনে করছেন কান্ট। যদি সেই দেশ এবং রাষ্ট্র বা সমগ্র পৃথিবীতে আমরা নিরন্তর শান্তি প্রতিষ্ঠা করতে চাই, যুদ্ধহীন একটি পৃথিবী আমরা দেখতে চাই, তাহলেই কিন্তু আমাদের এইরকম একটি রাষ্ট্রসংঘ তৈরি করতে হবে বলে কান্ট দুশো তিরিশ বছর আগেই আমাদের কাছে একটি প্রস্তাব দিয়ে গেছেন। ডেফিনেটিভ আর্টিকেলের অর্থাৎ সদর্থক যে শর্ত, তার তৃতীয় এবং শেষ শর্তে কান্ট বিশ্ব নাগরিকত্বের কথা বললেন। তিনি এই শর্তে বললেন যে একটি দেশের নাগরিক শুধুমাত্র সেই দেশের নাগরিক তাই নয়, তিনি বিশ্ব নাগরিক, তিনি এই পৃথিবীতে জন্মেছেন, তিনি এই পৃথিবীর নাগরিক। কাজেই একটি দেশের নাগরিক যখন অন্য দেশে যায়, এই যাওয়াটাকে, এবং সেটা যে কোনো কারণে হতে পারে, হতে পারে ভ্রমণ করার জন্য, অনেক সময় পরিযায়ী হিসেবে যায়, অনেক সময় একটি দেশে হয়তো যুদ্ধ বিগ্রহের অবস্থা তৈরি হয়েছে, সেই দেশে কোনো একটি বিশেষ প্রজাতির মানুষের প্রতি অধিক রকমের অত্যাচার শুরু হয়েছে, কাজেই সেই দেশের মানুষ, সেই অত্যাচারিত মানুষেরা হয়তো পরিযায়ী হিসেবে বা রিফিউজি যাকে বলি আমরা, সেই হিসেবে অন্য কোনো পার্শ্ববর্তী দেশে যাচ্ছে, কিন্তু সেই দেশে গেল মানেই তাদেরকে আমরা গ্রহণ করব না, এইটা কিন্তু করা যাবে না।
কিভাবে গ্রহণ করব তার একটা পদ্ধতি নিশ্চয়ই সেই দেশ তৈরি করবে, কিন্তু অন্য দেশ থেকে এসেছে বলেই সে ভ্রমণ করতেই আসুক বা পরিযায়ী বা রিফিউজি হিসেবেই আসুক, আমরা গ্রহণ করব না যে অন্য দেশের মানুষ বলে, এটা কিন্তু করা যাবে না। কাজেই আমরা দেখলাম কান্ট তার এই প্রবন্ধে আসলে চাইছেন সারা পৃথিবীতে নিরন্তর শান্তি প্রতিষ্ঠা হোক। সেই কারণেই উনি দুরকম শর্তের কথা আমাদের কাছে তুলে ধরলেন। প্রথমে আমরা দেখলাম কিছু নেতিবাচক শর্ত, যেখানে ছটা শর্ত রয়েছে, সেই ছ রকমের কাজ করা যাবে না বলে উনি দাবি করছেন। তার পোশাকি নাম আমরা বলেছিলাম প্রিলিমিনারি আর্টিকেল। দ্বিতীয় যে আরেক ধরনের আর্টিকেল বা শর্তের কথা আমরা পেলাম, যার পোশাকি নাম ডেফিনেটিভ আর্টিকেল, যেখানে তিনি কতগুলি সদর্থক শর্তের কথা বললেন। টু বি প্রিসাইজ তিন রকমের সদর্থক শর্তের কথা বললেন। এবং কান্ট এই টোটাল ছয় এবং তিন এই নয় রকমের শর্ত আমাদের সামনে এনে তিনি দেখা তিনি আসলে বলতে চাইলেন যে আমরা যদি যৌক্তিক এবং নৈতিক এই শর্তগুলি মেনে চলি, এই শর্তগুলি একাধারে যৌক্তিক এবং অন্যদিকে নৈতিক শর্ত মেনে চলি এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল হই, এখানে পরস্পর বলতে বিভিন্ন দেশের কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু এই যে একটি অসম্ভব স্বপ্ন যা কিনা চির যার নাম নিরন্তর শান্তি বা perpetual peace, তাকে কিন্তু আমরা ধরতে পারবো। এটা একটি অবাস্তব বা অলীক কল্পনা নয়। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? বাস্তবে কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে। ভারত পাকিস্তানের মধ্যে খণ্ডযুদ্ধ হলো কিছুদিন আগে, আমরা দেখলাম ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হলো। কিন্তু তার মানে এই নয় যে কান্টের এই প্রস্তাবগুলি ভুল, কান্টের এই প্রস্তাবগুলি অবাস্তব। আসলে এই প্রস্তাবগুলিকে যদি আমরা অত্যন্ত, আমরা বলতে বিভিন্ন দেশ এবং সেই দেশের উচ্চপদস্থ রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ যদি সুন্দরভাবে এবং একনিষ্ঠভাবে মেনে চলতে পারি, তবে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা কিন্তু সম্ভব বলেই মনে করা হচ্ছে। Thank you.